আমি Surgeon Krishna Rupa Majumdar, সহযোগী অধ্যাপক, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আমার পেজ Surgeon Krishna Rupa Majumdar এবং YouTube channel Surgeon Krishna Rupa Majumdar. এখানে হয়তো আপনারা দেখবেন যে আমি বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে লেজার সার্জারি করছি, ব্রেস্টের সার্জারি করছি, অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি করছি। প্রতি শুক্রবার যেহেতু লেজার সার্জারি একটা ডে কেস সার্জারি, যেমন দিনে অপারেশন করে দিনেই রুগী চলে যেতে পারে, এই জন্য এই সার্জারিটাকে আমরা ডে কেস সার্জারি বলি। তো শুক্রবার দিন করে বা যে কোনো সরকারি ছুটির দিনই আমি বেছে নিই লেজার সার্জারি করার জন্য। ঠিক আজকে সেই এরকম একটা দিন। আজকে আমি যেগুলো রুগীর অপারেশন করলাম তার মধ্যে দুইজন রুগী প্রবাসী রুগী, যিনি একজন সিঙ্গাপুর থেকে এসছেন আর একজন এসছেন দুবাই থেকে। দুইজনই আমাদের দেশে যারা শ্রদ্ধেয় ভাইরা যারা বিদেশে গিয়ে কঠোর পরিশ্রম করে, তাদের ক্ষেত্রে মলদ্বারে যে কোনো ধরনের প্রবলেম, এটা কাজের যে কতখানি বিঘ্ন ঘটায় তার জলজান্ত প্রমাণ আজকে এই দুইজন ভাই, যিনি সিঙ্গাপুর থেকে বাংলাদেশে লেজার সার্জারি করার জন্য এসেছেন, তার হয়েছে ফিস্টুলা ইন অ্যানো, যিনি সিঙ্গাপুরে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করেন এবং যার উপরে ওনার পুরো পরিবার নির্ভরশীল। তো দেখা গেছে যে কাজ করতে করতে ওনার ফিস্টুলা থেকে যে ডিসচার্জগুলো বের হয় বা কষ বা বের হয়, তার কাজের প্রচণ্ডভাবে ব্যাঘাত ঘটে। যেহেতু উনি পুরুষ মানুষ, সেক্ষেত্রে তার প্যান্ট শার্ট এই জিনিসগুলো তাকে পরিধান করতে হয়। এই জন্য উনি কাজ কাজে ছুটি নিয়ে অনেক ম্যানেজ করে এখানে এসেছেন এবং আসার পরেই উনি ফিস্টুলা অপারেশন করেছেন লেজার পদ্ধতিতে। এবং আরেকজন যিনি আছেন তিনি দুবাইতে থাকেন এবং উনি সতেরো বছর ধরে দুবাইতে উনি ড্রাইভিংয়ের কাজ করেন। আমাদের বিভিন্ন ট্যুরিস্টদেরকে উনি বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখেন, কিন্তু ওনার যার সাথে উনি কাজ করেন দেখা গেছে উনিও প্রথম অনেক বেশি ওনাকে ভালোবাসে, সে জন্যই উনি এই পাইলসের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন। পাইলসের সমস্যা দীর্ঘদিন ওখানকার দুবাইয়ের সরকারি হসপিটালে উনি অপারেশন করেছিলেন, কিন্তু এখানে বিধিবাম যে লেজার সার্জারি আসলে এত অত্যাধুনিক একটা গুরুত্বপূর্ণ সার্জারি, যে সার্জারি তে কোনো রিয়াকশানারি হেমোরেজ, তার মানে হচ্ছে যে অপারেশনের পরে, পাইলসের অপারেশনের পরে তিন ধরনের রক্তপাত হতে পারে, একটা প্রাইমারি হেমোরেজ, একটা রিয়াকশনারি হেমোরেজ আর একটা সেকেন্ডারি হেমোরেজ। তো এগুলো হয় কখন? যখন কাটাছেঁড়া করে মানুষ অপারেশন করে। তো দুবাই সরকারি হসপিটালে উনি এরকম কাটাছেঁড়া করে অপারেশন করেছিলেন, যার দরুন উনি ছয় মাস আগে অপারেশন করে বাসায় চলে গিয়েছিলেন তিন চার ঘন্টা পরে। তারপর ওনাকে আবার হসপিটালে ভর্তি হয়েছে হতে হয়েছে এই রিয়াকশনারি হেমোরেজের কারণে। কারণ রিয়াকশনারি হেমোরেজে রুগী মৃত্যুবরণও পর্যন্ত করতে পারে। এখন বিষয় হচ্ছে যে এই সার্জারিটা যদি আমরা লেজার পদ্ধতিতে করতাম তাহলে তো অবশ্যই এই রিয়াকশনারি হেমোরেজ বা এই যে রক্তপাতটা ওনার এত বেশি হতো না এবং দ্বিতীয়বার ওনাকে হসপিটালেও ভর্তি হতে হতো না। তার মানে ম্যান বিহাইন্ড the machine, আমি সার্জন, আমি আমার মেশিন কি করে চালাবো, মেশিন চালাতে কি করে শিখবো, সেটা লেজার মেশিন হোক, ল্যাপারোস্কোপিক মেশিন হোক, রোবোটিক মেশিন হোক, কি করে আমি সার্জন হয়ে সেটাকে আমি রুগীর একটা হিউম্যান বডিতে আমি সেটাকে অ্যাপ্লাই করব, ট্রেনিং নিয়ে অ্যাপ্লাই করব, সেটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। সার্জন যে কোনো জায়গারই হতে পারে, সেটা দুবাই হতে পারে, সিঙ্গাপুর হতে পারে, লন্ডন হতে পারে, what ever, যে কোনো জায়গার সার্জন হতে পারে। কিন্তু আমি যদি ট্রেনিংপ্রাপ্ত না হয়ে আমি যদি যে কোনো মেশিন চালাই, তাহলে তো অবশ্যই সে মেশিনের কমপ্লিকেশান হবে, আমার সার্জারি রিলেটেড কমপ্লিকেশান হবেই। সেখানে আমি যে পৃথিবীর যে কোনো জায়গায় এবং যে কোনো ভালো সার্জন দিয়েই আমি অপারেশন করি না কেন, সেজন্য লেজার সার্জারি অপারেশন দিনে দিনে যখন দেখা যাচ্ছে যে মেডিকেল সায়েন্স এবং অন্যান্য জায়গায় সবসময় একটা আপডেটের সাথে চলে। আগে দেখা যেত যে এরকম কাটাছেঁড়া করে কনভেনশনাল মেথডে অপারেশন করা হতো এবং রুগীকে চার পাঁচ দিন হসপিটালে থাকতে হতো, তারপরে দুই তিন ব্যাগ রক্ত দিতে হতো, রুগীর রক্তশূন্যতা হয়ে যেত এত ব্লিডিংয়ের কারণে, অসুখের কারণে, পাইলসের কারণে। তখন দেখা যেত যে অপারেশনের পরে ব্লাড ট্রান্সফিউশনও করতে হতো। এখান থেকে আমরা কিছুটা আমরা আপডেট হওয়ার কারণে আমরা শুরু করলাম লঙ্গ অপারেশন। আমি দীর্ঘদিন ধরে লঙ্গ অপারেশন করছি, এখনও করছি, কারণ প্রত্যেকটা রুগীর আবার লেজার অপারেশন করা যায় না। সেক্ষেত্রে লঙ্গ অপারেশন মানে স্ট্যাপলার পদ্ধতিতে অপারেশন সেকেন্ড ভার্সানে আসলো। কিন্তু এখন যে আপ টু ডেট অত্যাধুনিক যে পদ্ধতি, সেটা হচ্ছে লেজার পদ্ধতি। যে লেজার রশ্মির মাধ্যমে, এই যে দেখেন আমি অপারেশন করে ফেলেছি, এই যে একটা চিকন তার এখানে আছে, একটা মেশিন থেকে এই তার, এই তারের সাথে সংযুক্ত আছে, এই মেশিন থেকে লেজার রশ্মি নির্গত হয়ে এই টিপে এই এইখানে লেজার রশ্মি নির্গত হয়। এই লেজার রশ্মি কতটুকু পরিমাণে দিতে হবে, এটা ফার্স্ট ডিগ্রিতে, সেকেন্ড ডিগ্রিতে, ফার্স্ট ডিগ্রিতে আমরা করি না, second degree, third degree, fourth ডিগ্রিতে এবং ফিস্টুলাতে কত পার্সেন্ট কত সেকেন্ডের জন্য দিতে হবে, এটা অ্যাবসলিউটলি ম্যাথামেটিক্যাল একটা প্রসিডিউর। এবং অবশ্যই উইদাউট ট্রেনিং, শুধুমাত্র এটা সার্টিফিকেশান আমার ইম্পর্টেন্ট না, আমার হ্যান্ড সুইং ট্রেনিংয়ে আমাকে সব কিছু গাইড করবে যে আমি কি করে অপারেশনটা সাকসেসফুল করব। এ পর্যন্ত আমার লেজারের রুগীদের আশা করি কোনো সমস্যা হয়নি। আজকে এই রুগীগুলোর মধ্যে যে সিঙ্গাপুরের যে রুগীটা, আমাদের বাংলাদেশি ভাই যিনি প্রবাসী থাকেন, এবং দুবাইয়ের যে ভাই উনিও বাংলাদেশে থেকে উনি প্রায় সতেরো আঠারো বছর ধরে দুবাইয়ে কাজ করছেন, তো দেখা গেছে যে উনি গাড়ি চালাতে পারতেন না এই ব্যথার কারণে। ওনার যে মালিক ওনাকে অনেক পছন্দ করতেন, কিন্তু পছন্দ আর কাজের হিসাব তো সম্পূর্ণ আলাদা। আপনি যতদিন সুস্থ থাকবেন ততদিন আপনার প্রায়োরিটি, যখনই আপনি কিনা অসুস্থ হয়ে যাবেন আস্তে আস্তে কিন্তু আপনার উপর প্রায়োরিটি কমে যাবে। এজন্য নিজেকে সুস্থ থাকতে হবে, নিজের সুস্থ নিজের সুস্থতাই হচ্ছে নিজের সম্পদ। এজন্য আমি এই সিঙ্গাপুর থেকে আসা ভাই এবং দুবাই থেকে আসা ভাইয়ের উপরে আমি যে ওনারা আমার উপরে আস্থা রেখে ওনারা সুদূর দুবাই এবং সিঙ্গাপুর থেকে এখানে এসেছেন অপারেশন করার জন্য, লেজার অপারেশন করার জন্য আমার কাছে, এজন্য আমি ওনার কাছে আমার আস্থার জায়গা থেকে, আমার ভালোবাসার জায়গা থেকে ওনাদেরকে সর্বোচ্চ দোয়া আশীর্বাদ করি। ওনারা যেন আমার চিকিৎসা নিয়ে ওনারা ওনাদের কর্মক্ষেত্রে ফিরে যেতে পারে, ওনারা যেন ভালোভাবে কাজ করতে পারে, ওনারা পরিবারকে যেমন সাপোর্ট করে আমাদের দেশকেও কিন্তু ওনারা সাপোর্ট করে। এই জন্য প্রবাসী ভাইদের উপর সম্মান রেখে আমি ওনাদের সর্বোচ্চ মঙ্গল কামনা করছি। যেখানে ওনাদের বিশেষ করে পাইলসের যে দুবাইয়ে ওনার ওখানে উনি বলছেন যে অনেক টাকা খরচ হয়ে গেছে, দিরহাম অনেক দিরহাম খরচ হয়ে গেছে ওখানে, প্রায় বাংলাদেশি টাকার ছয় সাত লাখ টাকার মতো। তো এখানে তো ছয় সাত লাখ টাকা লাগে না, এখানে লেজার অপারেশনে এক লাখ টাকাও লাগে না। তো যাই হোক, আপনারা আমাদের আমার পেশেন্টের জন্য দোয়া করবেন, তারা যেন আমার উপরে সারা জীবন এরকম আস্থা রাখতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শোনার জন্য। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আর অতিরিক্ত গরম পড়েছে, অবশ্যই আপনারা পানি বেশি করে খাবেন, জল বেশি করে খাবেন, কালার ফুড খাবেন না, কোল্ড ড্রিঙ্কস খাবেন না, ফ্রিজের পানি সরাসরি খাবেন না, আপনারা নর্মাল ওয়াটার খাবেন কিন্তু পানি বেশি করে খাবেন, অসুস্থ হয়ে পড়বেন না। সকলের মঙ্গল কামনা করি। ধন্যবাদ।